কলকাতা পুলিশ ও ওয়েস্ট বেঙ্গল পুলিশকে মাথায় রেখে খুবই ইম্পর্টেন্ট জিকে বিগত কয়েক বছরের প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরব। আর এই টাইপের প্রশ্ন আসার সবচেয়ে সম্ভাবনা বেশি আছে। তোমরা ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবে, পাশে থাকো, সঙ্গে থাকো। যারা নতুন দেখছো তাদেরকে বলবো ভিডিওটি লাইক করে দাও, আর যারা নতুন দেখছো তাদেরকে বলবো ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখো, যাহাতে তোমাদের সবার আগে ভিডিওটি পৌঁছে যায়। দেখো, প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য কত হয়? দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য হয় কত? এখানে সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে চার সেকেন্ড। অপশান নাম্বার এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। এর পরবর্তী প্রশ্ন আমরা দেখব। দেখো, সিসমোগ্রাফ কি? সিসমোগ্রাফ সাহায্যে কি পরিমাপ করা হয়? এখানে চারটা অপশান দেওয়া আছে। দেখো, সঠিক অ্যান্সার হয়ে যাবে সিসমোগ্রাফ সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়। অপশান নাম্বার বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। ঠিক আছে, এর পরবর্তী প্রশ্ন দেখো, সূর্যগ্রহণ কখন হয়? সূর্যগ্রহণ কখন হয়? দেখো, সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে চাঁদ যখন সূর্য পৃথিবীর মাঝে আসে। চাঁদ যখন সূর্য পৃথিবীর মাঝে আসে। এরপরে দেখো, চন্দ্রগ্রহণ কখন হয়? চন্দ্রগ্রহণ কখন হয়? দেখো, ঠিক করে প্রশ্ন দেখো, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে পৃথিবী যখন সূর্য ও চাঁদের মাঝে আসে। পৃথিবী যখন সূর্য ও চাঁদের মাঝে আসে। পৃথিবীর আদি বা প্রাথমিক শিলা কি? পৃথিবীর আদি বা প্রাথমিক শিলা হলো আগ্নেয় শিলা। পৃথিবীর আদি বা প্রাথমিক শিলা কাকে বলা হয়? আগ্নেয় শিলাকে বলা হয়। এর পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যের জনঘনত্ব সর্বনিম্ন? ভারতের কোন রাজ্যের জনঘনত্ব সর্বনিম্ন? এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ হবে তোমাদের সঠিক অ্যান্সার। আর যদি বলে জনঘনত্ব সবচেয়ে বেশি, তখন কিন্তু হয়ে যাবে বিহার। এরপরে সাত নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম দ্বীপ হলো গ্রিনল্যান্ড। পৃথিবীর বৃহত্তম দ্বীপ হলো গ্রিনল্যান্ড। অপশান নাম্বার ডি সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে। এরপরে দেখো, পৃথিবীর কাঁসাইখানা নামে পরিচিত কোন স্থান? পৃথিবীর কাঁসাইখানা নামে পরিচিত কোন স্থান? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে শিকাগো হলো পৃথিবীর কাঁসাইখানা, বা পৃথিবীর কাঁসাইখানা কাকে বলা হয়? শিকাগোকে বলা হয়। এর পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর দীর্ঘতম ভঙ্গিল পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ নাম কি? পৃথিবীর দীর্ঘতম ভঙ্গিল পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হলো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে এভারেস্ট। অপশান নাম্বার এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। আটাকামা বা আটাকামা মরুভূমি কোথায় দেখা যায়? আটাকামা মরুভূমি কোথায় দেখা যায়? এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে চিলি। চিলিতে দেখা যায়। আটাকামা মরুভূমি চিলিতে দেখা যায়। পৃথিবীর কফি পাত্র বলা হয় কাকে? পৃথিবীর কফি পাত্র বলা হয় কাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ব্রাজিলকে পৃথিবীর কফি পাত্র বলা হয়। এরপরে প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, পানামা খাল কোন দুটি মহাসাগরকে যুক্ত করে? পানামা খাল কোন দুটি মহাসাগরকে যুক্ত করে? এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগর পানামা খালকে যুক্ত করে। খানা পাখিরালয়ের উল্লেখ্য একটি পাখির নাম কি? খানা পাখিরালয়ের উল্লেখ্য একটি পাখির নাম হলো সাইবেরিয়ান ক্রেন। সাইবেরিয়ান ক্রেন হলো তোমাদের সঠিক অ্যান্সার। এর পরবর্তী প্রশ্ন আমরা দেখব চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, আনাইমুদি যে পর্বতের শৃঙ্গ? আনাইমুদি কোন পর্বতের শৃঙ্গ? এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে আন্নামালাই। আন্নামালাই হলো আনাইমুদির পর্বতের শৃঙ্গ। ঠিক আছে, এরপরে তোমাদের পনেরো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রেল কোম্পানি নাম কি? ভারতের প্রথম রেল কোম্পানির নাম হলো Great India Great India Peninsular Great India Peninsular. জাতীয় রেল মিউজিয়াম কোথায় অবস্থিত? জাতীয় রেল মিউজিয়াম কোথায় অবস্থিত? এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে নিউ দিল্লি। জাতীয় রেল মিউজিয়াম অবস্থিত নিউ দিল্লিতে অবস্থিত। এরপরে প্রশ্ন দেখো, সিমলাপাল অভয়ারণ্য কোথায় অবস্থিত? সিমলাপাল অভয়ারণ্য উড়িষ্যাতে অবস্থিত। অপশান নাম্বার সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। ঠিক আছে, এর পরবর্তী প্রশ্ন আমরা দেখব আঠারো নম্বর প্রশ্ন, বিন্ধ্য কোন শ্রেণীর পর্বত? বিন্ধ্য কোন শ্রেণীর পর্বত হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার স্তূপ পর্বত। বিন্ধ্য কোন শ্রেণীর পর্বত হলো স্তূপ পর্বত। ঠিক আছে, এর পরবর্তী প্রশ্ন দেখব আমরা উনিশ নম্বর প্রশ্ন, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গর নাম কি? সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গর নাম হলো ধূপগড়। অপশান নাম্বার ডি হবে তোমাদের সঠিক অ্যান্সার। এর পরবর্তী প্রশ্ন আমরা যাব, দেখো কুড়ি নম্বর প্রশ্ন। আর কুড়ি নম্বর প্রশ্ন আমাদের এটাই শেষ প্রশ্ন, ঠিক আছে। তোমাদের জন্য একটা হোমওয়ার্ক দেওয়া আছে, সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে। অম্লবৃষ্টি কোন রাজ্যে দেখা যায়? অম্লবৃষ্টি কোন রাজ্যে দেখা যায়? কেরল রাজ্যে, অপশান নাম্বার বি, ঠিক আছে, কেরল রাজ্যে অম্লবৃষ্টি দেখা যায়। এরপরে দেখো তোমাদের হোমওয়ার্ক থাকবে, সাদা কয়লা বলা হয় কাকে? এখানে চারটা অপশান দেওয়া আছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে সাদা কয়লা কাকে বলা হয়। এখানে দেখো চারটা অপশান কী কী আছে, জলবিদ্যুৎকে, তাপবিদ্যুৎকে, বায়ুশক্তিকে বা এলপিজি গ্যাসকে বলা হয়। সাদা কয়লা কাকে বলা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ঠিক আছে। আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে, আর লাইক করতে ভুলবে না, পাশে থাকবে সবসময়।